নমস্কার বন্ধুরা, Goplu Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে মৌরলা মাছের দারুণ একটা লোভনীয় রেসিপি শেয়ার করব। যারা ছোট মাছ খেতে পছন্দ করেন না, এই রেসিপিটা দেখার পর তারাও বানাতে বাধ্য হবেন। তাহলে দেখে নিন সবথেকে সহজ পদ্ধতিতে সেরা স্বাদের মৌরলা মাছের ঝাল। এখানে আমি 250 গ্রাম মৌরলা মাছ নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছগুলো কতটা ফ্রেশ আর কত সুন্দর দেখতে লাগছে। মাছগুলো ভাজার আগে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। আর মৌরলা মাছের ঝাল বানানোর জন্য আমি এখানে দুটো আলু এইরকম সরু সরু করে কেটে নিয়েছি আর আলুগুলোকে ধুয়েও নিয়েছি। আর একটা মশলা বানাবো, তার জন্য 1 চামচ সর্ষে, হাফ চামচ গোটা জিরে আর 1 চামচ পোস্ত নিয়েছি। এটাকে মিহি করে বেটে নেব। মাছগুলো ভাজার জন্য এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। এখানে একটু বেশি পরিমাণেই তেল দেবেন আর অল্প অল্প করে মাছ দিয়ে মাছগুলো ভেজে নেবেন। আমি এখানে 250 গ্রাম মাছ নিয়েছিলাম, তাই দুটো ব্যাচ করে মাছগুলোকে ভেজে নেব। একসাথে বেশি মাছ দিয়ে ভাজতে গেলে মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে, তাই খুব সাবধানে মাছগুলো ভাজতে হবে আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখতে হবে। একটা পিঠ মোটামুটি ভাজা হয়ে গেলে অপর পিঠের দিকে উল্টে দেব খুব সাবধানে। আর মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজবো না, মোটামুটি 80%-এর মতো ভাজা হলেই চলবে। না হলে ছোটো মাছকে বেশি কড়া করে ভাজলে এর স্বাদটাই চলে যায়। দেখুন বন্ধুরা, মাছগুলো বেশ ভালো মতোই ভাজা হয়ে গেছে। এবার এগুলিকে তেল থেকে ছেঁকে তুলে নেব। আর বন্ধুরা, গরম ভাতের সাথে এই মৌরলা মাছ ভাজা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। প্রথম ব্যাচটা ভাজা হয়ে যাওয়ার পর সেকেন্ড ব্যাচে মাছগুলোকে দিয়ে দেব। অল্প অল্প করে মাছগুলোকে তেলের মধ্যে দিতে হবে, তাহলে মাছগুলো ভেঙে যাবে না। আর বন্ধুরা, এই মাছ খাওয়ার কিন্তু অনেক উপকারিতাও আছে। যেমন এই মাছে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, চোখের দৃষ্টিশক্তি বাড়াতেও খুবই সাহায্য করে। তাই বন্ধুরা, বড় মাছ খাওয়ার সাথে সাথে এইরকম ছোট মাছ কিনেও খাবেন। সব মাছগুলো ভেজে নিয়ে আর একটু তেল অ্যাড করে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলিকেও ভালো করে ভেজে নেব। আলুগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি, যাতে মাছের সাথে আলুগুলোও খেতে খুবই ভালো লাগে। দেখুন, আলুগুলোও এখানে আমার বেশ লাল করেই ভাজা হয়ে গেছে। এবার এগুলিকেও তেল থেকে ছেঁকে তুলে নেব। আপনারা যদি মোরলা মাছের এই ঝালে আলু না পছন্দ করেন, তাহলে আলুর পরিবর্তে বেগুন দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন, সেক্ষেত্রেও খুবই ভালো লাগবে খেতে। সব আলুগুলো তেল থেকে তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে দিয়ে দেব কোয়ার্টার টিস্পুন কালো জিরে আর 5টা কাঁচা লঙ্কা। ফোড়নটা 10 সেকেন্ডের মতো ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপর ওর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের স্লাইস করে কাটা পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু এখানে আমি খুবই পাতলা করে কেটেছি।
আর মৌরলা মাছের এই ঝালে কিন্তু পেঁয়াজটা একদম গলালে চলবে না, যেন একটু গোটা গোটা থাকে। তাই পেঁয়াজটা আমি এখানে খুব লাল করে ভাজবো না, হালকা একটু নরম হয়ে গেলেই চলবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে ওর মধ্যে এবার একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দেব। আর টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য আমি এর মধ্যে হাফ টিস্পুনের মতো লবণ দিয়ে দেব। টমেটোটা যতক্ষণ না ভালো মতো নরম হয়ে যায় ততক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর টমেটো গলে গেলে ওর মধ্যে জিরে, সর্ষে আর পোস্তর যে মশলাটা তৈরি করেছিলাম সেটিকে দিয়ে দেব। সাথে বাটি ধোয়া একটু জলও দিয়ে দিচ্ছি। এবার হাই ফ্লেমে মশলাটাকে একটু ভেজে নিতে হবে সমস্ত কিছুর সাথে, যতক্ষণ না মশলা থেকে অল্প একটু তেল ছেড়ে আসছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে ওর মধ্যে এবার দিয়ে দেব হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। এখানে ঝালের পরিমাণটা অবশ্যই নিজেদের ইচ্ছে মতো দিতে পারেন। পুনরায় তেল ছাড়া পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে হবে। এরপর মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে ওর মধ্যে অল্প একটু জল দিয়ে আর একটু মশলাটা কষিয়ে নেব। জলটা দিয়ে সমস্ত কিছু ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এরপর ওর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো দিয়ে মশলার সাথে 1 মিনিটের জন্য কষিয়ে নেব। 1 মিনিটের মতো আলুটা কষানো হয়ে গেলে ওর মধ্যে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। যতটা পরিমাণে গ্রেভি রাখতে চান সেই হিসেবে জলটা দেবেন। আমি এখানে ঝোলটা খুব বেশি রাখবো না, একটু গা মাখা হলেই চলবে। জল দিয়ে সমস্ত কিছু একবার মিশিয়ে নেবেন। তারপর অবশ্যই লবণটা চেক করে নেবেন। ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য আলুটাকে ভালো মতো সেদ্ধ হতে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। দেখে নেব আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মৌরলা মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে হাই ফ্লেমে 3 মিনিটের জন্য ফুটিয়ে নেব। আর একদমই এখানে ঢাকা দেওয়া যাবে না। মৌরলা মাছের ঝাল একদমই রেডি হয়ে গেছে। আর সবশেষে ওপর থেকে একটু ধনেপাতা কুচিয়ে ছড়িয়ে দিতে পারেন। গরম ভাতের সাথে যদি এইরকম মৌরলা মাছের ঝাল থাকে, আশা করি সাথে আর কিছুই লাগবে না। আজকের এই সহজ লোভনীয় রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।